প্রিয় দর্শক, আজকে একটা আকর্ষণীয় খেলা দিছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ওদের মুখের ভিতরে চামিচ, চামিচের উপরে একটা করে মার্বেল দেওয়া আছে, যেরকম মার্বেল দেওয়া আছে। এই খেলাটা হচ্ছে চামিচ মার্বেলের খেলা। তো চারজন আমরা প্রতিযোগিতায় নিয়েছি, যে এই চারজনের ভিতরে কে ফার্স্ট হয়, সেকেন্ড হয়, থার্ড হয়। তবে এখানে দুর্ভাগ্য হচ্ছে যে চারজন লোক পুরস্কার পাবো তিনজন। তো আমি যখন তোমাদেরকে অ্যাকশন বলবো তখন তোমরা এদিকে আসবা, ঠিক আছে? তোমরা তো এখানে এসে দাগের এই পাশে আসার পর আবার ওদিকে ঘুরে দেবে, ঠিক আছে? তো অ্যাকশন। দেখি কার চামিচ পড়ে যায়। হ্যাঁ, একটু বাদ। এখন দেখা যায় কে ফার্স্ট হয়, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আচ্ছা দেখছি আমি, কাটতে পড়ছে।
এই যে নাই পড়ে গেছে।
ও, তুমি থার্ড হয়েছো, সমস্যা নাই।
আমি ফার্স্ট হইছি।
তো দর্শক, হ্যাঁ আচ্ছা দাঁড়াও।
আমি সেকেন্ড হইছি।
দর্শক, আমরা যে খেলাটা দিছি অত্যন্ত সংক্ষেপ সময়। তোমাদের যে ফার্স্ট বিজয় হয়েছে উনি, তোমার নাম কি?
আমার নাম সোনালি।
ও, তুমি লেখাপড়া করো?
হুম।
কোন ক্লাসে?
টুতে।
ক্লাস 2-তে। আচ্ছা, তোমার নাম কি?
খাদিজা আক্তার।
উনি হয়েছে সেকেন্ড। উনি আজকের খেলায় বিজয় হয়েছে সেকেন্ড। তো ওনার ভাগ্য খুব ভালো। তোমার নাম কি?
না, ময়না আক্তার।
ময়না আক্তার। তুমি হচ্ছ তৃতীয়।
হ্যাঁ।
তো তুমি এদিকে দাঁড়াও, তোমার নামটা কি?
সাফিয়া।
তুমি তো আজকে পারলে না, মনটা খারাপ, তাই না? সমস্যা নাই, আল্লাহ যদি বাঁচায় রাখে আগামীকাল পাইবা, ঠিক আছে? হ্যাঁ। তো দর্শক, এ দেখছেন আমরা একটা ছোট্ট খেলা দিছি। এই ছোট্ট খেলার ভিতরে খুব সংক্ষেপ সময়ে একজন লোক পারছে না, ওনার মনটা খুব বেজার। তোমার মনটা বেজার হয়েছে কেন? একটু হাসি দাও। এই যারা পারছে তারা খল খল করে আসতেছে, দেখছেন অবস্থা, দেখছেন কি হাসি মারতেছে এরা। তো আমরা এখন পুরস্কার দেবো, পুরস্কারে পালা। দেখি পুরস্কারটা দাও তো। তো আমরা এখন পুরস্কার দেবো। তোমরা একটু সামনে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, এক লাইনে দাঁড়াও একটু সুন্দর করে। তো খেলাটা খেলে তোমাদের কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
ভালো লাগছে সবারই না? তোমার কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
তোর মনটা খারাপ হয়েছে এই জন্য ভালো বা সুন্দর হইতেছে না। তো টেনশন নাই, আল্লাহ যদি বাঁচায় রাখে আগামীকাল দিব, আগামীকাল পারবা, ঠিক আছে? তো এখন আমরা পুরস্কার দিব, দেখি পুরস্কারটা কি পায় ওনারা। যাক, মেয়েগুলো ভালো, ছোট পুরস্কার দিলে অনেক খুশি হয়। দাও, প্রথম 3 নম্বর পুরস্কার আমরা দিচ্ছি। আমরা থার্ড যে হয়েছে তার কাছে 3 নম্বর পুরস্কারটা দিচ্ছি। বাংলাদেশের সব ঘরে ঘরে এটা দরকার, অনেক সুন্দর একটা জিনিস। এই যে তোমার 3 নম্বর পুরস্কারটা ধরো, কেমন লাগতেছে তোমার?
খুব ভালো লাগতেছে।
সত্যি তো?
সত্যি।
আচ্ছা, এখন হলো সেকেন্ড। তো দর্শক, আমরা সেকেন্ডের জন্য এরকম একটা সুন্দর প্লেট রাখছি, যেটা অনেক ভালো কোম্পানির প্লেট। ধরো, তোমার কেমন লাগতেছে প্লেটটা পারবো?
ভালো। ভালো।
আর খেলা দিবা? আচ্ছা ঠিক আছে। এখন ফার্স্ট যে হয়েছে তার জন্য একটা সুন্দর ঝুড়ি, এখানে অনেক কিছু রেখে খেতে পারবে। তো পুরস্কারটা তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো।
সত্যি? হ্যাঁ, একটা হাসি দাও। তো বলো, সবাই ভালো থাকে। হ্যাঁ, ওকে, টাটা, ঠিক আছে, আল্লাহ হাফিজ।